কি কি হচ্ছে, কি করছে?
এই যে হাওয়া খাই, কি গরম কি গরম। নাচ করতে এসেছি ছাদের মধ্যে আজকে আবার অনেক দিন পরে, প্রায় এক মাস হয়ে গেল না, প্রায় এক মাস পরে এলাম।
হ্যাঁ।
তো ভালোই ওয়েদার আছে, অসুবিধা নেই, বাট হিউমিডিটিটা প্রচুর প্রচুর বেশি, তো সেই জন্য একদম ঘেমে গেছি। দেখা যাচ্ছে কি আমি পুরো ঘেমে আছি। এখানে বসে একটু হাওয়া খাচ্ছিলাম, কারণ হচ্ছে গিয়ে ঘরের মধ্যে না এসিটা চালিয়ে এসেছি, তো আউটার দিয়ে হাওয়া বেরোচ্ছে। এটা সাধারণত গরমকালে এরকম করা যায় না, কারণ গরম হাওয়া বেরোয়। তো এই জন্য আজকে যেহেতু একটু ওয়েদারটা ঠিক আছে, সেই জন্য ঠান্ডা ঠান্ডাই মোটামুটি বেরোচ্ছে, তো সেই জন্য একটুখানি হাওয়া হাওয়া খেয়ে নিলাম। আর দাঁড়া দাঁড়া, আজকে লুকটা আমি দেখিয়ে দিই একটুখানি। হ্যাঁ, এই দেখো আজকে আমি এত সুন্দর একটা লাল রঙের শাড়ি পরে নিয়েছি, আর এত সুন্দর একটা ব্লাউজ পরেছি। এটা তো একদম কটনের ব্লাউজ, পেছনটাও দেখিয়ে দিই। ইউমি খুব সুন্দর করে এটা বেঁধে দিয়েছে, পমপম গুলো একদম ফুলের মতন লাগছে দেখতে। আর এই সবুজ চুড়ি, শ্রাবণ মাস উপলক্ষে আমার সবুজ চুড়ি কন্টিনিউ এটা করে থাকবো কয়েকদিন। আর আর কি, এই যে মালা, এই দেখো মালাটা কি দেখা যাচ্ছে? দাঁড়াও দেখি, এই দেখো এখন দেখা যাচ্ছে না? এটা না খালি খুলে খুলে যাচ্ছে, পেছনটা না একটু লুজ হয়ে গেছে আসলে, আর কিছুই না। তো এটাও একটু লুজ হয়ে যাচ্ছে, এটা আমি এখানে পরেছিলাম, ওই যে একটু স্টাইল মেরে পরে না দুটো মালা একসাথে, এখানে একটা এখানে একটা, ওই স্টাইলটাই আর কি একটু ভাবলাম যে আজকে করবো। আর এই যে কানের দুল সুন্দর সুন্দর, আর চুল তো আমি যথারীতি সুন্দর করেই বেঁধে নিয়েছি, একদম পুরো কার্লি কার্লি করে। ভেবেছিলাম আজকে হচ্ছে গিয়ে প্রথম থেকে একটুখানি সাজটা দেখাবো, কিন্তু হচ্ছে কি আমি একদম ভুলে গেছি। অ্যাকচুয়ালি এত তাড়াহুড়োর মধ্যে আমাকে রেডি হতে হয় না, সেই জন্য আর কি মাথা থেকেই বেরিয়ে গেছে। তো চলো এরপরে কোনো একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো। আর হ্যাঁ, এটা কমেন্ট করে জানাও যে তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে পরে নেক্সট দিনের ভিডিওতে আমি তোমাদের নাম নেবো, ঠিক আছে? এটার আওয়াজ আবার আসবে না তো গড় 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 করে? আসলে পরে তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও, হ্যাঁ, আমার সাউন্ডের সাথে, কারণ এখানে প্রচুর পাখিও ডাক দিচ্ছে কন্টিনিউ। আর চারপাশে তো এখন তো আর কি বৃষ্টির সিজন, তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? কারণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বাট ওরকম যে একদম মানে সারাদিন রাত 24 ঘন্টা ধরে যে বৃষ্টি হয় ওরকম বৃষ্টি হচ্ছে না। জাস্ট হচ্ছে কি এই ধরো হলো 2-3 ঘন্টা লাগাতার হলো, ব্যাস, তারপরে যে এরকম এরকম মেঘ করে থেকে যায়, সেই জন্য আর কি গরমটাও প্রচণ্ড বেশি লাগে। ঘরে থাকলে অতটাও বোঝা যায় না, হ্যাঁ কাজ করতে যখন যাই তখন বোঝা যায়, আর ইউবি যখন বাইরে যায় বা আসে তখন একদম পুরো ঘেমে নিয়ে আসে, ওই ওই আর কি। তো চলো এখন আমার আরো এখন আমার অ্যাকচুয়ালি আরো অনেক মানে করা বাকি, তো আমার হচ্ছে গিয়ে দুবার হয়ে গেছে, দুবারই আমি ঘেমে গেছি যথারীতি। এখন আরো মোটামুটি একবার মতো করবো, করে তারপরে একটুখানি রিলস বানাবো, আর এই ঘরে চলে যাবো। তারপরে ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো বলো কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই subir সোনা ব্লগস, তাহলে অবশ্যই ubirungia এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ফেসবুক পেজ ubirungiaকে ফলো করে দিও, আর আমার subir সোনা ব্লগস এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সেখানে আমি ডেইলি ব্লগ আপাতত ছাড়া শুরু করেছি, তোমরা দেখতে পারো। আর হ্যাঁ, আর কি বলবো জানি, আর একটা জানি কি বলতাম, যাই হোক ভুলে গেছি, পরে মনে পড়লে আমি কমেন্টে লিখে দেবো, ঠিক আছে? চলো বাই।
গানটা কি নাম নাকি?
ও হ্যাঁ, ওই দেখো সবাই আমাদেরকে দেখে ছাদে উঠে উঠে। কোনো ব্যাপার না, এখন এটা গা সওয়া হয়ে গেছে। বাট প্রথম প্রথম যখন আমি ছাদে উঠে এরকম হচ্ছে কি নাচতাম, হ্যাঁ, তখন তো সবাই দেখতো, আশেপাশের থেকে সবাই উকি দিয়ে দিয়ে দেখতো, ইভেন ভিডিও করে নিত, ঠিক আছে? তখন না একটু মানে কেমন লজ্জা লজ্জা লাগতো, আর ঠিকঠাক মতো নাচও করতে পারতাম না। আমি এসে হচ্ছে গিয়ে এরকম সাইডে রেস্ট নিতাম, আর আমাদের টাইমও চলে যেত। আর না কেমন একটা আর কি হতো যে হচ্ছে গিয়ে এরম এত লোকের সামনে নাচছি, মানে কি সবাই দেখছো তোমরা ঠিকই, বাট তখন তো আর কি সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়ে যাওয়ার পরে দেখছো না, বাট হচ্ছে কি সামনাসামনি আই কন্ট্যাক্ট হলে পরে খুব আর কি
এক সেকেন্ড, এক সেকেন্ড, হ্যাঁ বলো
একদম ঘেমে গেছে পুরো। তো এরকম আর কি মানে সামনাসামনি যখন আই কন্ট্যাক্ট হয়ে যায় কেউ মানে অচেনা কারোর সাথে, আর এরকম যে যদি বোঝা যায় যে সে কন্টিনিউ তোমাকেই তাড়ছে তার নজর দিয়ে, তখন একটু যেন কেমন আনইজি ফিল হতো।
বলো বলো।
বাট এখন আর কিছু ফিল হয় না, এখন যত যেই উঠে নিক না কেন আমি করে দিই আমার মতন, because আমার কাছে টাইম থাকে না প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তোমরা তো সবাই দেখছোই, তো ওরাও দেখছে, কি অসুবিধা, তাই না? কিন্তু হ্যাঁ, অনেক সময় অনেকেই ভিডিও করে, আমি দেখেছি, ভালো লাগে, কোনো অসুবিধা নেই। তো এখনও মোটামুটি দেখছে অনেকেই। তো ঠিক আছে চলো, যেটা বলার ছিল, আজকে আমি কোন গানে নাচ করছি তোমরা যদি দেখে ফেলে থাকো তাহলে তো হচ্ছে গিয়ে জানোই, আর যদি না দেখে থাকো তাহলে আমি একটুখানি হিন্টস দিয়ে দিই, বুঝবে কি?
তুমি দেখে নেবে।
এতক্ষণে হয়তো তোমরা দেখেও নিয়েছো, তাও যদি না দেখে থাকো তাও আমি একটুখানি হিন্টস দিয়ে দিচ্ছি, বলে দিও, হ্যাঁ কমেন্টে লিখে জানিও যে হচ্ছে গিয়ে ডলার কামাইয়া এই কথাটা আছে গানটার মধ্যে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে আজকে আমি কোন গানে নাচ করেছি।
এক মাসের গ্যাপ কেন হলো তোমার নাচে?
আমার নাচে এক মাসের গ্যাপ হলো because আমাদের উপর দিয়ে প্রচুর ঝড় যাচ্ছে আমাদের চ্যানেলটার উপর দিয়ে, সেই জন্য তাই হচ্ছে গিয়ে। হ্যাঁ, তাছাড়াও করেছি। যে দুটো নাচ চলছে, প্রথম দুটো, সে দুটো একটু চলুক, তোমাদের ভালো লাগছে এটা দেখেও ভালো লাগছে আমার, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে কয়েকদিন গ্যাপেই দিই। আর একটা ব্লগও দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি, আরও কিছু ব্লগ শেয়ার করা বাকি, যেটা আমি টাইম পাচ্ছি না জন্য ইউভির মানে হচ্ছে কি ওটা আপলোড করতে পারছে না, তো ওগুলোও আপলোড করবো। সব কিছু অনেক কিছু বাকি আছে, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এটা এরকম কথা তো বলা হয় না নাচের মধ্যে যে সাবস্ক্রাইব করে দিও, তো হচ্ছে গিয়ে এটা বাদ চলে যায়, যেটা সাধারণত সমস্ত ইউটিউবাররা বলে থাকে যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, সেটাই আমাদের বলা হয় না, because আমরা নাচ করি, নাচের মধ্যে কোনো কথা রাখতে চায় না ইউভি। ও বলে যে নাচ যখন দেখবে মানে নাচই দেখবে, কোনো কথা রাখার কোনো দরকার নেই। তো সেই জন্যই যাচ্ছে ঘুম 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 ঘুম। এই বাইক প্রতিদিন রাত্রিবেলায় আসে আর দুপুরবেলায় আসে না, মনে হয় এখানে ওর গার্লফ্রেন্ড থাকে, ভট ভট করতে করতে আসে, ভট ভট করতে করতে যায়, এখানে এসেই ওটা মারে, হচ্ছে সাইলেন্সারটা খোলা মনে হয়। তো যাই হোক, আমি যে কোন কথা থেকে কোন কথায় চলে যাই না কোনো ঠিক থাকে না আমার। তো যাই হোক, কি বলছিলাম?
এই যে এক মাস কেন দেরি হলো?
ও হ্যাঁ, এই জন্যই, হ্যাঁ যাচ্ছে।
ঝড় গেল তোমার।
তো যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো, এতটুকুই রিকোয়েস্ট তোমাদেরকে যে তোমরা সবাই আমার সাথে থাকো, আমার নাচগুলোকে প্রচুর ভালোবাসা দাও, যাতে করে আমি এন্থু পাই আরো অনেক নাচের ভিডিও করার, বা হচ্ছে গিয়ে জীবনে আরো অনেক দূর এগোতে পারি, অনেক বড় হয়ে যেতে পারি। এগুলো সব মনের আশাগুলো আমি তোমাদেরকে বললাম আর কি। হ্যাঁ, তো এটাই, আরো অনেক কিছু হচ্ছে গিয়ে, হ্যাঁ তো এটাই যে হচ্ছে কি ইউটিউব চ্যানেল আমাদের ubirungiaকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর তোমরা অনেকেই প্রোনাউন্স করতে পারো না, আমাদের হচ্ছে গিয়ে আবার ধ্রুব রাঠের আবার ওই ভিডিও চলে আসবে, প্রোনাউন্স না প্রোনাউন্স এমন কিছু চলে আসবে। তো যাই হোক, তোমরা অনেকে এটা উচ্চারণ করতে পারো না, ubirungia আমাদের চ্যানেলের নামটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি ubirungia হয়, বাট আমি বলি ubirungia, ঠিক আছে?
ইবি রুঙ্গিয়াই।
অ্যাকচুয়ালি ওটা ubirungia, ঠিক আছে? তো তোমরা এখান থেকে এটা মুখস্থ করে নাও, কারণ হচ্ছে কি আমরা যখন শিলংয়ে ঘুরতে গেলাম তখন অনেকেই এসে আমাদেরকে বললো যে হচ্ছে কি তোমার ভিডিও তো দেখি, বাট হচ্ছে চ্যানেলের নামটা উচ্চারণ করতে পারি না বা মনে থাকে না, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আমি বলে দিলাম যে একদম মুখস্থ করে নাও, যখনই আমার সাথে দেখা হবে অবশ্যই চ্যানেলের নাম না বলতে বললো সোনা, এই কথাটা বলে যে sonamika আমার নাম, ঠিক আছে? তো চলো বাই বাই, ভালো থেকো আর খুব আমাকে ভালোবাসা দিও। Bye bye. By.